একটি গাছ একটি প্রাণ কথার কথা নয়, তরু বিনে হয় যে মরু জীবন সংশয়। বৃক্ষলতা পৃথিবীর আদি সন্তান, বৃক্ষতলে মানুষের প্রথম আবির্ভাব। কিন্তু সভ্য মানুষের বর্বর লোভ বৃক্ষ ও তরুলতার জগৎকে ধ্বংস করতে উদ্যত। যন্ত্র সভ্যতার দূষণে মানুষ প্রাণীর সঙ্গে সঙ্গে তরুলতার জগতেও নেমে এসেছে বিপদের অশনি সংকেত। আজ পৃথিবী ধ্বংসের মুখে দাঁড়িয়ে। এমন পরিস্থিতিকে মাথায় নিয়ে কবি মেঘদূত অঙ্কন লিখে ফেলেছেন তার এক অনবদ্য কবিতা আমি অবাঞ্ছিত। আজ শোনাব সেই কবিতাখানি।
আমি সমুদ্র নীল পৃথিবীর বুকে তিলে তিলে হানি ধ্বংস। আমি কুঠার আঘাতে মুছে ফেলি যেথা সবুজের যত বংশ। আমি সাগরের জলে পলিথিন ফেলি, খুন করি শত বৃক্ষ। আমি বাতাসে মেশাই কালো ধোঁয়া, আর প্রকৃতিকে করি রুক্ষ। আমি দানবীয়, আমি নারকীয়, আমি অবলাকে করি হত্যা। করি পশুর রক্তে ঈশ্বর সেবা, আমি নিষ্ঠুর এক সত্তা। আমি জগতের এক বিস্ময়, আমি স্নিগ্ধ শীতল প্রকৃতিকে করি বিষে বিষে মহাবিষময়। আমি কীটনাশকের ফোয়ারা ছোটাই, বিষাক্ত করি অন্ন। প্রয়োজনে আমি আপন স্বার্থে পৃথিবীকে করি পণ্য। আমি বর্বর, আমি উন্মাদ, আমি ধ্বংসের রচি সংবাদ। আমি মহাবিশ্বের দরবারে রাখি অপমৃত্যুর সওগাত। আমি অপচয় করি তৃষ্ণার জল, বনানীকে করি ধ্বংস। আমি পিশাচের মতো চেটে পুটে খাই অবলা প্রাণীর মাংস। আমি দৈত্যের মতো ইমারত গড়ি, কংক্রিটে গড়ি বিশ্ব। আমি পৃথিবীর বুকে অঙ্কন করি বিভীষিকাময় দৃশ্য। আমি সৃষ্টির সেই আদিকাল থেকে ঘোষণা করেছি ধ্বংস। আমি অমানুষ, আমি নির্মম, আমি পাষণ্ড, আমি কংস। আমি নিজেকে মেনেছি মহিয়ান, আমি নিজেকে মেনেছি জ্যেষ্ঠ। সেই জন আমি নরাধম, আমি আমি জীবের শ্রেষ্ঠ।
আমি এই পৃথিবীর কেউ না, আমি এই পৃথিবীর জঞ্জাল। আমি আগামীর হাতে ন্যস্ত করেছি মহাবিশ্বের কঙ্কাল। আমি ধ্বংস করেছি পরিবেশ, আমার অধিকার নেই বাঁচবার। আমি নিজেকে জানাই ধিক্কার, শতধিক্কার, শতধিক্কার।